ডালখোলা পিএস এরিয়া থেকে এই ভিডিওটি দেখছি। মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবাংলা সরকারের অনুমোদিত ম্যারেজ রেজিস্ট্রি অফিস, যা উত্তর দিনাজপুর জেলার গুরুত্বপূর্ণ স্থান ডালখোলায় নতুন একটি অফিস খোলানো হয়েছে। এটি হচ্ছে একটি কাজী অফিস, বিবাহ রেজিস্ট্রি অফিস। এই বিবাহ রেজিস্ট্রি অফিসে মূলত আমাদের করণদিঘি ব্লক তথা ডালখোলা থানার সমস্ত জনসাধারণের জন্য চারটি সুবিধা অ্যাভেলেবেল আছে, যার একটি হচ্ছে আমাদের দাম্পত্য জীবন সুখী করার জন্য যে বিবাহ বন্ধনটি হয়, সেই বিবাহ বন্ধনের জন্য যে ম্যারেজ সার্টিফিকেটের একটি খুব গুরুত্বপূর্ণ দরকার। এই ম্যারেজ সার্টিফিকেটটি অনলাইনভাবে এখান থেকে আপনাদের দেওয়া হয়, যা আপনাদের জীবনের বিভিন্ন সরকারি কাজের ক্ষেত্রে গ্রহণযোগ্য। এবং এর সাথে সাথে যেই সমস্ত ব্যক্তিবর্গের পূর্ব বিবাহ হয়েছে, অর্থাৎ 5 বছর আগে, 10 বছর আগে, 15 বছর আগে যিনাদের বিবাহ হয়ে গেছে এবং তিনারা এসআইআর এবং এনআরসি ও বিভিন্ন রকমের পাসপোর্টের ক্ষেত্রে যেই সার্টিফিকেটের সমস্যায় ভুগছেন, একটি ম্যারেজ সার্টিফিকেটের প্রয়োজনের জন্য, দরকারের জন্য আপনাদের পাসপোর্ট অফিস ফিরিয়ে দিচ্ছে, অথবা এসআইআর ফর্ম ফিল আপের জন্য আপনাদের ফিরিয়ে দিচ্ছে, বা ব্যাংকের কোনো সমস্যা হচ্ছে, তার জন্য আপনারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের ডালখোলা কাজী অফিসে। এখান থেকে আপনারা যে সুবিধাগুলো পাবেন তার দ্বিতীয় হচ্ছে আমাদের পশ্চিমবাংলার জননেত্রী শ্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি মানুষের উন্নয়নের জন্য, দাম্পত্য জীবন উন্নয়নের জন্য তিনি রূপশ্রী প্রকল্প একটি জারি করেছেন, যার জন্য তিনি 25,000 টাকা অনুদান স্বরূপ দিয়ে থাকেন। সেই 25,000 টাকা আপনাকে অ্যাকসেপ্ট করার জন্য, নেয়ার জন্য আমাদের কাজী অফিস থেকে আপনাকে সরকারিভাবে নোটিশ গ্রহণ করতে হবে বা নিতে হবে। এবং 3 নম্বর হচ্ছে যে কোনো ব্যক্তি যদি, মুসলিম ব্যক্তি যদি ডিভোর্স করতে চায়, তাহলে পরে তার খোলা তালাকনামা এখান থেকে পাওয়া যায়। এবং কোনো ব্যক্তি মারা গেলে পরে তার পরিত্যক্ত সম্পত্তি, যে জমি জায়গা, দোকান পাশার, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, এই যে একটা সম্পত্তি ডিভাইডেশন, ছোট ভাই এবং বড় ভাই যে কম বেশি নিয়ে নেবে, যার জন্য যে কোর্টে কেস করা হয়, সেই কেসের সমাধানের জন্য আমরা এখান থেকে ফারায়েজ বা শংসাপত্র, সম্পত্তি ডিভাইডেশনের একটা শংসাপত্র, পরিচয়পত্র আমরা দিয়ে থাকি, যেটা সম্পূর্ণ সরকারিভাবে স্বীকৃত। সরকার আমাদের লাইসেন্স দিয়েছে আমাদের অত্র এলাকার জনসাধারণের সুবিধার জন্য। অতএব আপনারা আজই যোগাযোগ করতে পারেন ডালখোলা কাজী অফিস। এটি হচ্ছে রায়গঞ্জ থেকে শিলিগুড়ি বা ইসলামপুর যাওয়ার পথে ফোর লাইন দিয়ে, ন্যাশনাল হাইওয়ে 4 লাইন 12 নম্বর দিয়ে ডালখোলা বাস স্ট্যান্ডের উপরে, বাস স্ট্যান্ডের ঠিক দক্ষিণ পাশে সাটানো এটা একটা দোতলা মঞ্জিল। এই বাড়িটি হচ্ছে মোহাম্মদ ওয়াসিমের বাড়ি। এখানে অফিসটি ভাড়া নেওয়া আছে, অতএব আপনারা আজই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বরটি অন the স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, সে নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা এখন আসার জন্য যে লোকেশনটি পাবেন, অর্থাৎ এখানে আসার জন্য যে বাই বাস, বাই রোড আসার জন্য যে পথটি, সেটি হচ্ছে এই যে আপনাদের, এটা হচ্ছে Kolkata Siliguri route, Dalkhola bypass bus stand, উত্তর ডালখোলা, 15 নম্বর ওয়ার্ড। এটি হচ্ছে আমার দাদা মোহাম্মদ ওয়াসিমের চায়ের দোকান। এই দেখুন কাজী অফিসের ব্যানার উপরে। ইনি হচ্ছেন আমার দাদা মকসুদ আলম, রসাখোয়া থেকে এসছেন। ইনি আমার কাজ করছেন ডালখোলা কাজী অফিসের। আপনারা এনার সাথেও যোগাযোগ করতে পারেন। যেনারা রসাখোয়া এলাকায় আছেন সাবধান, বা রসাখোয়া, হ্যাঁ, সোলপাড়া, তেনারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সম্পূর্ণ সরকারিভাবে বিবাহের শংসাপত্র, রূপশ্রীর নোটিশ সমস্ত এখান থেকে পেয়ে যাবেন।